বলো, ভালো করে বলো।
Math, Menti, Weldy, Meti, Mat, Weldy, Weldy, Bye,
হ্যাঁ, জোরে জোরে জোরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একটা বলো।
Bye.
Early to বেডটা ball,
I to bed, I I, I mat, Weldy, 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 Bye.
বল জনি জনিটা বল। এই বাদর বাদর, এ বাদর, এ বাদর পাল, বল জনি জনিটা বল।
Johnny, Johnny, it's Papa.
hmm hmm হুম, জোরে, লাউডলি লাউডলি।
Eating sugar. Daily night, no Papa.
হ্যাঁ হ্যাঁ,
Open your mouth, ha ha ha.
Clap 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 কর, তালি দে,
Cat.
Clap clap.
দেখি আমি দেখি।
তো আজকে হচ্ছে ফোর্থ এপ্রিল, আর আমি বাড়িতে এসে আমাদের বাসন্তী তলায় বাসন্তী পুজো শুরু হয়েছে। কালকে ষষ্ঠী গিয়েছে, আজকে সপ্তমী। তো আমি আসলাম বাড়িতে, অনেক দু ঘন্টা হয়ে গেল। আমি সাড়ে এগারোটার দিকে এসেছি, আমার বর পৌঁছে দিয়ে গেল, ও আবার কালকে আসবে। আর কালকে আমাদের এখানে অষ্টমী পুজো, তো বাসন্তী তলায় প্রত্যেক বছরই অষ্টমী পুজোর দিন খাওয়াই, তো এখানে খাওয়ানো হবে। আর আমাদের বাগানে রান্না বান্না হবে, তো প্রত্যেক বছর যেরকম হয় এবছরেও সেরকমই হবে। তো যাই হোক, তোমরা আজকের ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। আর আমার কুটু দেখলে কি সুন্দর ছড়া বললো, ও ভীষণ সুন্দর সব রাইম শিখেছে, পোয়েম শিখেছে, তো টুকটুক করে বলে বেশ ভালোই লাগে, বোঝা যাক বা না যাক বলছে এটাই অনেক। তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। এখনও বাসন্তী ঠাকুর আমি দেখিনি, আসার সময় একটুখানি দেখলাম, যাবো আবার সন্ধ্যাবেলা পরে দেখতে। তো গুড মর্নিং এভরি ওয়ান, আজকে হচ্ছে আমাদের বাসন্তী পুজোর অষ্টমী। আর আমাদের বাড়িতে, মানে বাড়ির ব্যাকগ্রাউন্ড তো দেখতেই পাচ্ছ, বাগানে দাঁড়িয়ে রয়েছি, বাড়ির বাগানে। তো বাগানে রান্না বান্না চলছে, দেখাচ্ছি দাঁড়াও তোমাদের যে রান্না বান্না কোথায় চলছে। আর সেই ভোরবেলা থেকে শুরু হয়েছে, সাড়ে চারটে না পৌনে পাঁচটার থেকে শুরু হয়েছে, এখনো চলছে, মানে প্রায় কমপ্লিটের মুখে। আর অষ্টমী পুজো এখনো শুরু হয়নি, নটা নটার সময় পুজোয় বসবে, অঞ্জলি হতে হতে এগারোটা বেজে যাবে। তো যাই হোক, আমি এখন স্নান ধান করবো, স্নান করিনি, চা খেলাম একটুখানি, যেহেতু আমি অঞ্জলি দেবো না ওই জন্য চাটা খেয়ে নিয়েছি, নাহলে অঞ্জলি দিলে চাটা খেতাম না কিছু, মানে অঞ্জলি দিয়ে তারপরে খাওয়া দাওয়া করতাম। তো যাই হোক, সবাই আসবে, আমার শ্বশুর শাশুড়ি, আমার বর তো আসবেই, আর পি বড় পিসির বাড়ির থেকে সবাই আসবে, বদ্দি বেনু সবাই আসবে। তো খুব এনজয় করবো আজকের দিনটা। আগের বছর যেখানে রান্নাবান্না হয়েছিল বাড়ির বাগানে, এই যে আমাদের আম গাছ দুটো, প্রচুর আম ধরেছে, কিন্তু প্রচুর আম ধরেছে, পরে দেখাবো ঘনি আম। আর এই যে রান্না বান্না চলছে, সেই সকাল ভোরবেলা থেকে রান্না বান্না চলছে, প্রচুর কিছু আইটেম রান্না হচ্ছে।
তো এই দেখো গাড়িটা বাবা বের করে দিয়েছে। তো এখানে এই শেডের তলাতেই রান্না বান্না চলছে। আমরা এখন যাচ্ছি, মা চলে গিয়েছে, পুজো অলরেডি শুরু হয়ে গিয়েছে। তো আমি এই শাড়িটা পরেছি আর রেডি হয়ে নিয়েছি সুন্দর করে। তো চলো যাই এখন মন্দিরের ওখানে গিয়ে ঠাকুর দর্শন করবো, তোমাদেরও দর্শন করাবো।
এসো না, এসো না,
চলাই চল। এই যে আমার বৌদিও রেডি হয়েছে, এই দেখো। আর আমার বড় বৌদিও এসছে, ভুবনধার বউ আসছে, বড় পিসি এসছে। আর এই যে আমাদের গাড়ি বাইরে আছে, যেহেতু বাগানে রান্না হচ্ছে ওই জন্য বাইরে আছে। তো চলো যাই মন্দিরে।
চলে এসেছি মন্দির প্রাঙ্গণে। এখনও পুজো শেষ হয়নি, আর কিছুক্ষণের মধ্যেই পুজো আরতি শেষ হবে, তারপর অঞ্জলি শুরু হবে। আর মাকে ঠিকমতো এখনও দর্শন করতে পারছি না, যেহেতু একদম ফ্রন্টে যেতে পারিনি এখনও পর্যন্ত। সবাই বসে রয়েছে, একটু ভিড় রয়েছে, সবাই অঞ্জলি দেবে ওই জন্য ওয়েট করছে সবাই এসে। আমরা সবাই দুপুরবেলা খেতে বসে পড়েছি। আমার বর চলে এসেছে, আমার শ্বশুর শাশুড়ি সবাই চলে এসেছে, আর সবাই বলে বলে রাখছে জায়গার জন্য। তো পাতাও দিয়ে দিয়েছি, গ্লাস দিয়ে দিয়েছি। এবার জাস্ট প্রসাদ দিয়ে আমরা প্রসাদ গ্রহণ করব, করে বাড়ি।
এখন রাত বাজে পৌনে দশটা, এখন রং মশলা জ্বালানো হচ্ছে,
আরে এদিকে ঘুরিয়ে ধর, কিচ্ছু হবে না। রোদে কি দিয়েছিলি? ও তো নিবেই। এই তো জ্বলছে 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 বাবা, নিচু করে ধর।
জ্বলেছে।
হ্যাঁ আবার ধরা বাবা, আবার ধরা।
এই যে
উঁচু করে ধরিস না, নিচু করে ধরবি,
বাহ বাহ বাহ, এখন কি বলবো, হ্যাপি দিওয়ালি বলবো? এবার থেকে থেকে ওরকম জ্বলছে কেন?
নিচু করে ধর। ভালো ড্যাম পড়ে গিয়েছে, ওটা পুচকুরটা জ্বলছেই না।
ও দেখ বাবা, ড্যাম পড়বে না। কত কত মাস হয়ে গেল বলতো সে বিয়ের। ওইটা জ্বলছে তো তাও বেনুরটাও।
রোদে দিয়েছিলাম আমি কালকে, আজকে দুদিনই।
তোর বাড়িতে যারও এমনি তোর
এই যে এইখানে রোদে দিয়েছিলাম এসে। হ্যাঁ না না ছিল ওই প্যাকেটটার মধ্যে ছিল, ওই দুটোই বেঁচে আছে এখন।
এই দুটো, ওই আর একটা আছে।
হ্যাঁ এই।
বাসন্তী পুজো অষ্টমী স্পেশাল ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হচ্ছে নেক্সট আর একটা ভিডিওর সাথে। টিল then সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night all of you, tata.